তো ঠিক, তাহলে
সবাই কি সব কথা বলছে আমাকে।
বললাম না, বললাম না কুটনামি করছে ঘরে বসে। দেখবো তোমায় বলেছি আমি
বর্ষা বর্ষা হলে ভয় পাচ্ছে, বলছে ওখানে সাপ আছে, বলছে সংসার করছো কি নিয়ে, বলছি তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এবার দেখো, এবার দেখো, দাও ওটা খুলে দাও,
নাড়িয়ে দিলে তো ঠিক আছে। এখন এই বন্ধু দেখো তুই বল না এটা
না আমার কাছে
এসছে।
কি বলবো।
হ্যাঁ এই তো এসছে,
অ্যানিভার্সারি
ও একটু সেলাই করো।
এইটা
দেখো কি গান দেখো, দেখে নাও।
আঠেরো বছরের আঠেরো বছরের অ্যানিভার্সারি।
বৃষ্টির জন্য
বলে আজকে এক ব্যাগ।
এই যে আমাদের ছেলে, এই যে আমাদের দেবা, মানে দেবী, দেবী দেবী, এটা হচ্ছে দেবী।
দিদি এবার সাতশো
আসে দেবা কোথায় গেল? ও দেবা সে এখনো আসেনি।
প্রোগ্রামটা হচ্ছে আমার ভাই বউকে নিয়ে, কিন্তু আমার ভাই বউ
এই যে আমার মা, এই যে আমার,
এটা হচ্ছে আমার ভাই বউ যাকে নিয়ে আজকে প্রোগ্রামটা, কিন্তু এনাদের সারপ্রাইজে আমাদের এইসব যত আজকের অনুষ্ঠান
হ্যাঁ এই যে আমার ভাই বউ, সব একসঙ্গে গুলিয়ে মালিয়ে গেছে একদম।
সবাইকে পরিচয় করাও।
এই যে এই যে আমাদের ছোট ভাই, মানে আমারও ভাই,
এটা তোর তোর ভাই, এটা তোর বন্ধু, এটা তোর বন্ধু,
এটা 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 আমার বন্ধু।
Hi guys,
বল hi guys,
Hi guys, hello বন্ধুরা, আজকে আমি ঘর মুছবো।
বাসন মাজবো, কাপড় কাচবো। এটা হচ্ছে সোমা মজুমদার, না সোমা ভৌমিক। এই যে আমার মা, আমার মা জননী, এই যে আমার মা সেজে গুজে একদম সাজুনি মাসি। এই যে আমার বাবা, এই যে আমার বাবা এখন একদম রেস্টে আছে।
আর একজন আছে সে বাইরে
আর একজন দেবা এখনো আসেনি, এসে পৌঁছয়নি,
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খায়নি। এটা হচ্ছে S plus S is equal to S, that means
এটা
that means কিছুই না। এস মানে হচ্ছে সুজয় ভৌমিক, প্লাস এস মানে হচ্ছে Soma Bhowmik, is equal to S মানে সৌজাস ভৌমিক, ট্রিপল এস মানে হচ্ছে সুজয়, সোমা অ্যান্ড সৌজাস ভৌমিক। এই যে আমাদের দেবা, মানে হচ্ছে তাদের আজকে অ্যানিভার্সারি। এই যে তিনজন,
প্রোগ্রামটা কি আজকে তার জন্য করা?
হ্যাঁ আজকে প্রোগ্রামটা যে জন্যই হোক, সব আজকে গুলিয়ে মালিয়ে ঘ হয়ে
সব একসাথে।
ওই প্রোগ্রামটা যেদিন হবে না, বোম মারতে মারতে আসবো, বিজয় মিছিল বের করবো।
গেছে।
হ্যাঁ যেখান থেকে আসবো বোম মারতে মারতে আসবো।
নিজে যারটা তো করো না।
আমি কি চোট দিলাম না বাবুরে, তোমার লেবু দিলাম না?
হ্যাঁ, ইঁচড় দিয়েছো, লেবু দিয়েছো, এটা খাওয়ানো বলে ইঁচড় লেবু
আমি চাষি ফ্যামিলির মানুষ, চাষি বাড়ির মানুষ, লেবু এইসব দিয়ে
না বাবা নেমে আসো, শিগগিরই নেমে আসো, আসতে হবে না, তাড়াতাড়ি করে কেক কাটো, খেতে হবে আমাদের।
হয় না।
আচ্ছা সুজয়দা, ওই শান্তি বজায় রাখতে গেলে ওই গোলাপটা তুলে সোমাকে দিতে হবে।
নিজে চাকরি
ঘোষের বাড়ির ছেলে তো।
এই নাম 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 সোমা নাম। এই ভিডিও কর, এই দাঁড়া, আগের থেকে না ভিডিও, মোবাইল কই, মোবাইল কই, ভিডিও কর।
এই ফটো তোলো, আমার মোবাইল আমার মোবাইল
আমার ফোনটা দাও, ওটাতে তো পাম, ওটাতে তোলো।
এটা
স্ন্যাপচ্যাটে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা ফটো উঠবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
ডায়লগ দিবা না, বলে দিলাম।
বাবাই না,
দাঁড়াও দাঁড়াও।
না, এটা শুধু তোমাদের দুজনে, এটা শুধু তোমাদের দুজনে।
সবাই এই দুটো তোমরা দুজন এখানে দাঁড়াও। হ্যাঁ
এই সাউন্ড কমা, একটা কথা বলি, আস্তে আস্তে দাও।
সাউন্ড কম কর, সাউন্ড কম কর। দেখি সুজয়দা কি বলে আমাদের। সুজয়দা, সুজয়দা ভৌমিক
কি বলছো এটা নিয়ে বলো?
শান্তির প্রতীক।
এই যে গৃহযুদ্ধ আছে, এইটার জন্য সাদা, এই সাদা পরে আছো, সাদা থেকে শান্তি।
সুজয়দা, সুজয়দা ওই পকেটে হাত রাখলে হবে না, দুটো হাত ওর মধ্যে দিয়ে একটু হাঁটু গেড়ে বসতে হবে।
বাবা শেখাচ্ছে দেখো।
এই বয়সে হাঁটু কাটলে কিন্তু হাঁটুর মালাইচাকে রিপ্লেসমেন্ট করাতে হবে, দরকার নেই।
হ্যাঁ কি এটা বলো আগে, বলো গৃহ শান্তি এবার থেকে বজায় রাখবো বলো।
হ্যাঁ সুজয়দা, মুখ খুলিও না, কোনো এককালে তো কিছু একটা বলেছিলে, তা না হলে তো আজকে এই দিন আসতো না, তো সেটা আবার একবার বলে ফেলো।
হ্যাঁ এবার বলো না, আগে বলো।
কোনো এককালে তো কিছু একটা বলেছিলে নিশ্চয়ই, সেটা আবার বলো।
আরে তুমি আগে সেটা বলো, বলো কি এটা গৃহযুদ্ধে শান্তিটার জন্য আজকে থেকে স্টার্ট করলাম, আর আমি বাড়িতে ঝামেলা করবো না।
ও ফুলটা ওয়াজিবের হাতে দিয়ে দাও বলে।
বলো।
হ্যাঁ
নে সুজয়দা, তুমি ফুলটা ওর হাতে দিয়ে দাও, ও বলে দিক তোমাকে।
ওই তুমি যা বলছো সেটাই বলো, নিজের লিপে বলো। হ্যাঁ এবার বলো, আর কোনোদিন অশান্তি করবো না।
শোনো, আমি একদমই নয়, শোনো যা বলবো তাই তাই শুনবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
গৃহ অশান্তি নয়, ছেলে বড় হয়েছে, এটা বুঝতে হবে তোমাকে। এই যে সাদা গোলাপের সাদা, এটা হচ্ছে সাদা,
শান্তির প্রতীক।
হুম
এই পিঙ্কটা হচ্ছে ভালোবাসার প্রতীক, সবাইকে নিয়ে ভালোবাসার প্রতীক। তা তুমি আজকের থেকে প্রমিস করো যে বাড়িতে আর কোনো অশান্তি করব না।
হুম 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 বলো, আমি চাইলেও করতে পারছি না, সবই তো তোমার হাতে, ক্ষমতাই তো তুমি। বলো, আমি তো সেই চৌত্রিশ বছর, আরে বলো না, বলো আমি চৌত্রিশ বছর রাজত্ব করে তো আমি ক্ষমতা থেকে চলে
দিচ্ছে তাই বলছো, ও তাইলে করছো না,
আমি ভিডিও করছি।
গেছি, ক্ষমতায় তো এখন তুমি, আমি কি করে অশান্তি করবো?
এ সামনে গিয়ে
ক্ষমতাই নেই।
এবার ছবি তোলো, ছবি তোলো।
এই দেখো ভাই, এটা তোমার জন্য।
জানলা দিতে হবে।
ছবি তোলো।
না ভালো করে নাও, ছবি তুলবো।
নাও, ভালো করে ছবি তুলবে।
একটু কাছাকাছি আসো, কাছাকাছি আসো।
আর দূর ছবি তুলতে হবে না।
আবার লোকের বউ না নিজের বউ, একটু সেটা নিজের বউর মনে হয় সেরকম ব্যাপার।
না ঠিক আছে, নাও না, তোলো না।
না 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 ওরা না হবে না, না হবে না, না একই না, না না, ঠিক আছে, না, ভদ্র হবে না।
এই আর কি করো না,
এই ঝগড়া না
হ্যাঁ, এবার দাঁড়াও।
বাবাই, বাবা
এবার ফুলটা রেখে দুজন একটু কাছে দাঁড়াও।
যাও বাবা, তুই মাঝখানে যাও, মাঝখানে যাও,
চলে যা।
সবাই এক এক করে ফুল দিয়ে দুটো দুটো করে ছবি তুলবে।
মাঝখানে।
হ্যাঁ। এই যে আমার হচ্ছে ভবিষ্যৎ এখন, আমার সমস্ত কিছু এখন ইনি আছে, আর কেউ না।
এটা হচ্ছে থ্রি পিস এস, এস এর থ্রি পিস, এস এর থ্রি পিস এটা।
আমার এই সবকিছু এই একজন এখন।
বাবা চোখ কি বাবা
ও সব ছবি এরকমই।
আয় সোনা মা, তোরা আয়, তোরা আমার সোনা মা, এটা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওকে আগে অত টানাটানি করলে হবে না। হ্যাঁ এই বাবা তুই নেমে আসলি কেন?
এটা আমাদের সোনা মা। এই সোনা মা,
যা কেক কাটবি তো, যা চলে যা, চলে যা,
আমার সোনা মা আমাদের খুব আদরের সোনা মা, আমাদের একটা ছেলে একটা মেয়ে।
যা।
এটা আমাদের সোনা মা।
এই এবার কেকটা কাট, এবার তিনজনে চারজনে মিলে কেক কাট।
এবার সবাই মিলে কেকটা কাট।
এক চারজন মিলে মেয়েকে ধরো, ধরো মা, এখানে
ওরা ধরো, ধরো, তুমিও ধরো, সবাই ধরো।
অসুবিধা ধরো, ওটা নিচে রাখ না, নিচে রাখ, ওখানে রেখে।
না না দেখ, ধরো।
ধরো, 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 ধরো।
এই হচ্ছে জীবনের প্রথমবার এরকম জীবনের প্রথমবার এইটা হচ্ছে আমার জীবনে একটা ফার্স্ট হলো।
হ্যাপি
Happy anniversary, eighteenth anniversary.
Happy anniversary
বাবু তুমি বাবাকে খাইয়ে দাও,
ওরা তুমি একটু খাইয়ে দাও।
বুনু অনেকক্ষণ ধরে ওয়েট করছে কেকটা খাবে বলে।
এই সমাধি সুজয়দাকে খাইয়ে দাও আগে, সুজয়দাকে আগে, সুজয়দাকে।
আগে এদিকে, আগে এদিকে গো। ওরা তুমি খাইয়ে দাও।
সুজয়দা তুমি একটু সমাধিকে খাইয়ে দাও।
হ্যাঁ
এবার সুজয়দা তুমি এবার মাকে একটু খাইয়ে দাও।
ভাত খাবো তো আর বেশি না।
সুজয়দা একটু মাকে দাও তুমি।
স্ন্যাপচ্যাটের কোয়ালিটি ভালো থাকে না।
হ্যাঁ ঠিক আছে, এবার তোরা দুজনে মিলে এরকম চেটে পুটে খেয়ে নিস না, ভাত খেতে হবে।
এদিকে এসো,
কাটছে দেখ, লাইভ করছে।
এদিকে,
এটা আমার সোনা বোন।
আরে এদিকে ধরো, কি হলো?
না
ভিডিও কই?
এদিকে দেখো, এদিকে দেখো, দুজনে মিলে কেটে কেটে খেয়ে নিচ্ছে।
না না ভিডিও কর।
আচ্ছা এখন কি কেকটা কাটা হবে? এইখানে দুজন আছে, দুজন খিদের চেটে এখন
কেকটা কাটি, এবার ভাত
হ্যাঁ খাবো তো
কেক খাওয়া শুরু করেছে।
আমিও খাবো একটু। কেকটা
ওলে বাবা,
এখন কেক খেলে ভাত খেতে পারবো না, ভাতটা খেয়ে নি, কেকটা পরে খাবো ওখানে।
হ্যাঁ ভাত খাওয়া যাবে না এখন।
সবাই তো একটু একটু খেলো, তুমি খেয়েছো তো?
তাই তো বললাম সবাই, হ্যাঁ সবাইকে
আমি তো বললাম হ্যাঁ অল্প অল্প করে খেয়েছো, এবার
সবাই একটু একটু খেয়েছো? হ্যাঁ
ভাত খাও।
ভাতটা খেয়ে নি, এরপরে ভাতটা খাওয়া হবে না, কেকটা খেয়ে নি।
কেকটা রেখে দাও, নাহলে ভাত খেতে পারবে না।
হ্যাঁ খিদেও পেয়ে গেছে, ও
পাঁচটা বাজে গেল।
ওর খিদে পেয়েছে না?
খিদেও পেয়েছে।
মাংস খেয়েছি না,
বাবা তুমি দাও, আমার তো দাও, আমার তো ভুলে গেছে।
কি শুনি না?
বাবা একটু আয় বাবা,
মিটকে তো
আমার আজকে বড় পাওনা হয়েছে, আমারে সাইয়া দিছে।
আমি তো ভুলে গেছি আমার দায়িত্ব। না না শোনো, অতটা কেক এখন আয় না, শোনো দেন অতটা দেন, এখান থেকে আসো,
ও এখন দিস, এখন ভাত খাবো বাবা।
একটুখানি দিয়ে দাও মা, মামি বা সবাইকে দাও ওখান থেকে, অল্প অল্প মুখে দাও,
এখন আর না, এখন আমাকে দিয়েছে বদ্দি ভাই,
এদিকে আয় বাবা, এদিকে আয়।
একটু একটু করে মুখে দাও, একটু একটু করে মুখে দাও, জাস্ট টাচ করে দাও।
বদ্দি ভাই দিয়েছে। বাস এই বাবা ভাত খায় না।
এসির পাওয়ার কম আছে, এসির পাওয়ার কম আছে।
না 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 না, এসি পাওয়ার কোন ফ্যানটা চালিয়ে দে।
নেই নেই নেই, আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে।
এই তোরা তো ওই ওইটাই জ্বালাসনি, যেটা জ্বালানো।
কি মা,
এ মা
জ্বালা জ্বালা, এখন জ্বালা, যাও সোজা যাও।
ভিডিওটা তো করুন।
হ্যাঁ
আর জ্বালাতে হবে না, এমনি জ্বালিয়ে দে। এটা রেখে দে, পার্সেলটা যখন নিয়ে
যা, ওটাতেই তো ভিডিও। এ পম পম
হুম, দাও দাও দাও।
আরেকবার আরেকবার ওখান দিয়ে ওইটা চালিয়ে আরেকবার ভিডিও হয়ে যাবে। কোনো এরকম ঘুরিয়ে দেওয়া হলে কোনো টেরই পাওয়া যাবে
সব একসাথেই বসবো।
একটা ছবি দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলিয়ে দিচ্ছে, দাঁড়া ওটা পজ কর, পজ করে দে, ওটা ভিডিও ভিডিও স্টপ করে দে, দাঁড়া আমি অন্য ভিডিও কর।
না। পজ করে কি করে লাইভ?
এটা কেক যে, আরে হবে দাঁড়া তো, কেক যে কাটা হয়ে গেছে বোঝা যাবে না,
আর হবে না।
হ্যাঁ চুপ কর লাইভ।
বন্ধ করে।